যখন আর কি আলুটা আপনারা তোলেন, তোলার পরে সম্পূর্ণ খরচ বাদে আপনারা যখন বিক্রি করেন, তো ওখানে আপনারা লাভ কিরকম পান?
যা বছর ছয় বিঘা আমি নিজেই করছিলাম, একটা বেশি হারি নাকি একদিনকার বৃষ্টিতে তলা গেছে, পয়সা গেছে।
হুম হুম একদিন কি ডাইরেক্ট?
হ্যাঁ, একটা তুলে হারি নাই।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আমি এই মুহূর্তে রয়েছি গোয়ালপাড়া জেলার জলেশ্বর সমষ্টি কেচরাপাড়া। তো কেচরাপাড়া আসলে বলতে গেলে যে এখানে প্রত্যেক বছর কিন্তু দেখা যায় যে এখানে কৃষকে খুব সুন্দর করে এই এলাকা জুড়ে, আপনারা যে আমার পিছনে দেখতে পাচ্ছেন যে এই পুরো এলাকা জুড়ে কিন্তু প্রত্যেক বছর কৃষকে সবাই কিন্তু নিজের টাকা দিয়ে কিন্তু দেখতে পাচ্ছেন আলু ক্ষেত, তারপরে যে কোনো শস্য আর অন্যান্য খেতিবাতি কিন্তু সবাই করে থাকে। তো আপনারা যেটা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে আসলেই এনারা কিভাবে আর কি এখানে এই সরকারি সাহায্য ছাড়াই কিভাবে আর কি কাজ করে। তো আমি আসলেই আমার সঙ্গে একজন রয়েছে, তো কৃষক ভাই রয়েছে। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ইনশাআল্লাহ ভালো আছেন।
হ্যাঁ, ভালো, আল্লাহ ভালো রাখছে।
তো এই আলু আলু ক্ষেত যে করছেন, এনা আপনারা সব নিজেই করছেন, তো সরকারের তরফ থেকে কোনো সাহায্য পান নাই?
হ্যাঁ, নিজেই আমরা। না, সরকার থেকে কিছু আঙুর দেয় নাই।
তো আপনাদের মোট এই যে আলু ক্ষেত যে করছেন আর কি, তো কিরকম খরচাটা হয়
পঁচিশ তিরিশ হাজার বিঘায়। হ্যাঁ, তিরিশ হাজার টাকা বিঘা খরচা ওষুধপাতি দিয়ে।
বিঘায় পঁচিশের থেকে? তো আবার যখন আর কি আলুটা আপনারা তোলেন, তোলার পরে সম্পূর্ণ খরচ বাদে আপনারা যখন বিক্রি করেন, তো ওখানে আপনারা লাভ কিরকম পান?
যা বছর ছয় বিঘা আমি নিজেই করছিলাম, একটা বেশি হারি নাকি একদিনকার বৃষ্টিতে তলা গেছে, পয়সা গেছে।
হুম হুম একদিন কি ডাইরেক্ট?
হ্যাঁ, একটা তুলে হারি নাই।
তো কোনো তো ক্ষয়ক্ষতি পান নাই?
না, কিছু পাই নাই।
তো আমাদের দেশে আর কি যেহেতু আর কি ফসল বীমা যোজনা বলে একটা কথা আছে, প্রধানমন্ত্রী ফসল বীমা, সেটা পেয়েছিলেন কি?
না, কিছু পাই নাই সরকারের, না কিছু পাই নাই, না কিছু পাই নাই।
কিচ্ছু পান নাই আজ পর্যন্ত, সরকারের তরফ থেকে কিচ্ছু পান নাই। তো দর্শক আপনারা শুনতে পারলেন যে আসলেই ইনারা যে এই ক্ষেত যে করছে, মানে আলুর ক্ষেত যে করছে, ইনারা কিন্তু আজ পর্যন্ত সরকারের তরফ থেকে কোনো একটা সাহায্য পর্যন্ত পায়নি, এবং কি যে আমাদের প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা রয়েছে সেটাও কিন্তু আসলে এনারা পান নাই। তো এখানে দেখা যাচ্ছে যে কিছু লোক আছে যেনারা কি কৃষক নয়, তারাও কিন্তু আসলে দেখা গেছে যেনারা কি অরিজিনাল কৃষক নয় তারা কিন্তু ফসল বীমাটা লাভ করে নিচ্ছে, আর যেনারা আর কি অরিজিনাল কৃষক তেনারা কিন্তু এই ফসল বীমা প্রধানমন্ত্রী যেটা ফসল বীমা যোজনা সেটা থেকে কিন্তু বঞ্চিত রয়েছে। তো আসলে দেখা গেল যে আসলে আমাদের দেশে সরকারের খুব ভালো করে তদন্ত করা উচিত যে এই লোকজন যে রয়েছে, কৃষক মানুষ যে রয়েছে, ওনারা আসলে যাতে এই যার যার আর কি যেটা প্রাপ্য, যেনারা অরিজিনাল কৃষক আসলে তদন্ত করে তাদেরকে এই বস্তুগুলো দেওয়া উচিত। আশা করি সবাই ভিডিওটা শেয়ার করবেন, যাতে সমস্ত কৃষক আর কি এই ফসল বীমা সরকারি যত যোজনা রয়েছে সব লাভ করতে পারে। এবং দেখতেই পাচ্ছেন পুরো এলাকা জুড়ে আসলে এরা কতটা মেহনত করে এইসব আলুর ক্ষেত বা যে কোনো আর কি কৃষক মানুষের যত আবাদি করুক, সব কিন্তু অনেক নিজের টাকা দিয়ে করছে, সরকারের তরফ থেকে কোনো সাহায্য পায়নি। তো দর্শক আজকে এতটুকুই ছিল, আশা করি আবার কোনো একটা নতুন ভিডিওতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।